নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে Psc Food S I যে পরীক্ষার ডেট কিন্তু দেওয়া হয়েছে মার্চ মাসে। তো এই মার্চ মাসে পরীক্ষা আর মোটামুটি তোমাদের হাতে পঞ্চাশ দিন মতো সময় আছে। এই পঞ্চাশ দিনটাকে কিন্তু খুব ভালো করে তোমাদের কাজে লাগাতে হবে। তো আজকে আমরা ফুড এসআইয়ের জিকে প্রিপারেশন তোমরা এই লাস্ট পঞ্চাশ দিনে কীরকমভাবে নেবে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, এটা শুধু Psc Food S I জন্য না, আপকামিং তোমরা জানো পিএসসির Clerkship পরীক্ষা আসছে, পিএসসির Miscellaneous রয়েছে। তো এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু এই যে ভাবে তোমরা যদি প্রিপারেশান নিতে পারো তাহলে কিন্তু তোমাদের যে আপকামিং পরীক্ষাগুলো তোমাদের পাশ করা থেকে কেউ আটকাতে পারবে না। তাহলে চলো শুরু করব। দেখো, প্রথমে আমরা একটু হালকা করে জেনে নিই, আমরা অনেকেই জানি, তাও একবার রিভিশন টাইপের দিয়ে নিই। দেখো কী হচ্ছে, পিএসসির যে ফুড এসআইয়ের, সেই ফুড এসআইয়ের যে আমাদের প্রথম যে পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটা যেটা ওএমআর বেসিস পরীক্ষা হবে সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, ঠিক আছে। তো যেখানে পঞ্চাশ নম্বরের থাকবে জিকে বা জিএস এবং পঞ্চাশ নম্বরের ম্যাথ এবং কিছুটা জিআইও থাকবে। তো এই যে পঞ্চাশ নম্বরের যে জিকে বা জিএস রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে আমরা এই পার্টটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো এখানে তোমাদের কিন্তু টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে এবং দেড় ঘন্টা তোমরা সময় পাবে, ঠিক আছে। তো এবং টোটালি কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষাটা হবে। তো এই যে পঞ্চাশ নম্বর যে পরীক্ষা যে জিকে প্রশ্ন রয়েছে, তো দু হাজার উনিশ সালে ফুড এসআইয়ের যে কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা দেখলাম যে কোন পার্টে, অর্থাৎ আমরা এখন যে এই পঞ্চাশ দিন যে পড়বো কোন পার্টটা বেশি জরুরি, একটু বেশি জোর দিয়ে পড়বো, কোন পার্টটা একটু হালকা ছাড়লে হবে, এইটা আমরা কিন্তু দেখব। দেখো দু হাজার পনেরো যে উনিশ সালে ফুড এসআই যে পরীক্ষাটা হয়ে গিয়েছিল, তো সেই পরীক্ষায় সব থেকে যে তোমরা জানো static G K, science, computer, history, constitution, geography, economics এবং Current Affairs, এই কটা সাবজেক্ট মিলিয়ে কিন্তু জিকে জিএস পেপারটা তৈরি হয়। এবং এখানে সবথেকে বেশি ওয়েটেজ, অর্থাৎ সবথেকে বেশি প্রশ্ন এসেছিলো কোথা থেকে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো প্রথমেই দেখতে পাচ্ছ সবথেকে বেশি অর্থাৎ পঞ্চাশ নম্বরের জিকের মধ্যে চোদ্দো মার্কসের জিকেই এসেছিলো কিন্তু স্ট্যাটিক জিকের পোর্শন থেকে। তো এর জন্য কিন্তু আমরা বারবার করে বলি যে স্ট্যাটিক জিকে পার্টটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। তো স্ট্যাটিক জিকে তোমাদের কাছে যার কাছে যেই বই আছে না কেন তোমরা ঠিকঠাক করে পড়তে থাকো। তোমরা লুসেন্ট পড়তে পারো, তোমরা তরুণ গোয়েল পড়তে পারো। এছাড়া আমাদেরও কিন্তু একটা, আমরা জিকে ম্যানিয়ার একটা ইবুক তৈরি করেছি যে স্ট্যাটিক জিকের ওপর, যেখানে সিক্সটি প্লাস টপিক তোমরা পেয়ে যাবে এবং তার সাথে বাংলা এবং বাঙালিটাও কিন্তু ওর মধ্যে অ্যাড করা আছে। যেই প্রশ্নটা সবথেকে বেশি ছিল সেটা হচ্ছে সায়েন্স। দেখো অনেকেই কিন্তু সায়েন্স যে পিএসসির যে পরীক্ষায় যে হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন এগুলোর ওপর কিন্তু জোর দেয়, কিন্তু সায়েন্সটাকে একটু কিন্তু ব্যাকআপে দেখে, কিন্তু না দেখলে কিন্তু হবে না। তোমরা দেখো যে ফুড এসআইয়ের যে পঞ্চাশটা প্রশ্নের মধ্যে কিন্তু সেকেন্ড ওয়েটেজ রয়েছে কিন্তু সায়েন্সের। সায়েন্সের এর মধ্যে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির কিন্তু প্রশ্ন মিক্সড রয়েছে। তোমরা যে যেই কোনো বই পড়ো না কেন তোমরা সায়েন্সের জন্য যার যেই বই এবার এতদিন পড়ে এসছে সেগুলো বারবার করে ভালো করে রিভিশন দাও, এবং বিশেষ করে যে সমস্ত চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, যেমন আলোর চ্যাপ্টারটা, শব্দের চ্যাপ্টার, ঠিক আছে, এরকম টাইপের যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো রয়েছে এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়তে থাকো। আচ্ছা, নেক্সট হিস্ট্রি, হিস্ট্রি দেখতে পাচ্ছ, হিস্ট্রির যে হিস্ট্রির যে প্রশ্ন এসেছিলো সেটা হচ্ছে সেভেন মার্কসের। পিএসসির পরীক্ষায় আগাগোড়ায় কিন্তু হিস্ট্রির একটা কিন্তু ওয়েটেজ থাকে থেকেই যায়, এবং সেটা কিন্তু অবশ্যই যে ইন্ডিয়ান স্ট্রাগল যে রয়েছে, অর্থাৎ ভারতের যে স্বাধীনতা আন্দোলন, সেখান থেকে কিন্তু একটু বেশি প্রশ্ন আসে, মেডিয়েবল থেকে একটু কম এবং অ্যানসিয়েন্ট থেকে তার থেকে একটু কম, এরকম করে কিন্তু ওয়েটেজে পিএসসি প্রশ্নগুলো এসে থাকে, ঠিক আছে। তো তো তোমরা হিস্ট্রিটাকেও কিন্তু এখন ভালো করে পড়তে শুরু করে দাও, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো যে কনস্টিটিউশন, কনস্টিটিউশনের কিন্তু যে মার্কস, অর্থাৎ যে সংবিধান, সংবিধানটাকেও কিন্তু হেলাফেলা করলে হবে না, কারণ এখান থেকেও দেখতে পাচ্ছ যে পঞ্চাশ নম্বরের মধ্যে কিন্তু ছয় ছয় নম্বর কিন্তু কনস্টিটিউশনে কিন্তু এসছে, ঠিক আছে। অর্থাৎ কনস্টিটিউশনের কিন্তু ভালো করে তোমাদেরকে একটু দেখে যেতে হবে এই শেষ মুহূর্তে, ঠিক আছে। তো যার কাছে যেই বই আছে পড়তে পারো, ঠিক আছে। সব থেকে তো যে ইংলিশ মিডিয়ামের জন্য, ইংলিশ ভার্সনের জন্য তো বই তোমরা জানোই সব থেকে যে ভালো বই এম লক্ষ্মীকান্তের বই, এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো, এবং যারা ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন হয় তারা অলরেডি কিন্তু এই বইটা পড়েছে। কিন্তু তোমরা যারা যারা হয়তো ডাব্লিউবিসিএসটা ঠিক মতো দাও না এবং যাদের কোয়ালিফিকেশনও ঠিক মতো হয়নি, অর্থাৎ যে ফুড এসআই বা ক্লার্কশিপের মতো মাধ্যমিক পাশের পরীক্ষাগুলোকে টার্গেট করো, তো তাদের জন্য কিন্তু কনস্টিটিউশন তোমরা বেঙ্গলি ভার্সনে কিন্তু এই মুহূর্তে পড়তে হবে। তো বেঙ্গলি ভার্সনের যে তোমরা কনস্টিটিউশনের সেরকম বুক হ্যাঁ আছে মার্কেটে, মার্কেটে আছে, ছায়া প্রকাশনীর একটা বই রয়েছে, সেটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো এছাড়া কনস্টিটিউশনের কিন্তু একটা নোটসও আমাদের রয়েছে, যেখানে যে ইম্পর্ট্যান্ট জায়গাগুলো থেকে যেগুলো তৈরি করা হয়েছে, অর্থাৎ পরীক্ষায় যে আসার মতো, সেই নোটসটা কিন্তু তোমরা কালেক্ট করে নিতে পারো। নিচে কিন্তু আমাদের যে ডেসক্রিপশন বক্সে অবশ্যই তার নম্বর দেওয়া থাকবে। নেক্সট যেটা ওয়েটের সব থেকে বেশি ছিল সেটা হচ্ছে ইকোনমিক্স। ইকোনমিক্সের কিন্তু ছয় মার্কস রয়েছে, ইকোনমিক্স থেকেও কিন্তু হেলাফেলা করলে চলবে না, এবং এক্ষেত্রে তোমরা মাথায় রাখবে ইকোনমিক্স থেকে খুব টাফ প্রশ্ন কিন্তু ডাব্লিউবিসিএসের মতো এই ফুড এসআই আসেনি, এটা মোটামুটি একটা ওয়েটেজের প্রশ্ন কিন্তু করা হয়েছিল, ঠিক আছে। তো যারা পিএসসির প্রিভিয়াস ইয়ারের আমাদের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, এবং এই ভিডিওতে আমরা ইনক্লুড করে দেবো। তোমরা এই দু হাজার উনিশ সালে যে ফুড এসআইয়ের কোশ্চেন অ্যানালাইসিস আমরা করেছিলাম সেই ভিডিওটা দেখে নেবে, কীরকম টাইপের প্রশ্ন এসেছিলো, আরেকবার তোমাদের কিন্তু যে রিভিশন হয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট যেটার ওপর চাপ ছিল সেটা হচ্ছে জিওগ্রাফি। তোমরা জানো যে ভূগোলের ওপর থাকবে এবং তার মধ্যে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের ভূগোলটাও কিন্তু এর মধ্যে ইনক্লুড রয়েছে, ঠিক আছে। তো তো ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল থেকেও কিন্তু পাঁচ মার্কস ছিল পঞ্চাশ নম্বরের মধ্যে, তো সেটাও কিন্তু তোমরা এখন খুব ভালো করে দেখতে পারো, ঠিক আছে। তো next current affairs, current affairs থেকে রিভিশন দিতে থাকো। বারবার করে বলছি, রিভিশন তোমরা কিন্তু দিতে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।